আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আর এটা হলো আমার AFTAB EMMI BD 2 এর ভিডিও। আমি এই ইউটিউব চ্যানেলে মাছ রিলেটেড সব ধরনের ভিডিও দেব। এগুলো হলো একুরিয়ামের মাছ। আমি গাপ্পি মাছ চাষের মতনই বলতে পারেন চাষ করি। এখানে মলি মাছও কিছু রয়েছে, ঠিক আছে। এবং এখানে মিক্স গাপ্পি রয়েছে। আর এখানে একটু হর্নট, ওই যে মলি মাছ দেখুন কি সুন্দর করে বসে রয়েছে হর্নটের উপরে, ঠিক আছে। এই যে হর্নটের উপরে মলি মাছ বসে রয়েছে, এটা মলির বাচ্চা, ঠিক আছে। আর আমার এই একুরিয়ামের মতন এই জিনিসটার ভিতরে আমি অনেক সুন্দর করে কিপিং করেছি, আর বগল দিয়েছি। এটার ভিতরে আমি শিম্প ছেড়েছি এবং শিম্প আছে এবং স্নেল রয়েছে। স্নেল যদি কারো লাগে, আমি কিন্তু অনলাইনেও বিজনেস করি অবশ্য। কারো যদি লাগে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। এবং এই যে এখানে দেখুন একটা চলে গেল, এই শিম্পের অনেকগুলো বাচ্চা কিন্তু আমি পেয়েছি। আর এখানে মলি মাছের ছোটো একবারে জিরো সাইজের বেবি বা গাপ্পি জিরো সাইজের বেবি কয়েকটা ছেড়ে রাখছি। আর এখানে উপরে দিয়ে হাইডেলা দিয়েছি প্লান্টস হিসেবে, হাইডেলা দিয়েছি। ওই কোনা দিয়ে রয়েছে হলো মস। মস আমার কিন্তু ইউজ পরিমাণে হয়েছে। আপনাদের কারো যদি মস প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই যে মস, অরিজিনাল মস, এগুলো শিম্পে বেশি বিশেষত্ব পছন্দ করে শিম্প। আর এখানে দুই জাতের গাছ লাগিয়েছি, সিম্পলি গাছ এমনি ছাদে রয়েছে। আর এই তো, আপনারা যদি কারো গাপ্পি প্রয়োজন হয়, গাপ্পি মাছের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইউজ পরিমাণের স্টক রয়েছে গাপ্পির। এই দেখুন সব গাপ্পি। আরও রিফ্লেকশনের জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক গাপ্পি। এই যে গাপ্পির মলি, ঠিক আছে, ওই 24 ক্যারেট গাপ্পি ওরও মিক্স করতেছি আমি। বেশিরভাগই মিক্স গাপ্পি আমি যতটুকুটা পারি অতটুকুটাই স্যাক্রিফাইস করে এবং একেবারে কম দামে কিন্তু মাছ আপনাদের দেওয়ার চেষ্টা করব। দেখুন কতগুলো মাছ। আমার ফার্স্ট ভিডিও হিসেবে আমি গাপ্পি মাছগুলো খুবই কম দামে দিব। WhatsApp number ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টেও দিয়ে দেব চাইলে আপনারা। আর ফার্স্ট ভিডিও জানি না ভিউ কত উঠবে, কিন্তু ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন, ভালো মাছ দিব এবং এই প্লাসে মাছ কিন্তু পাবেন। আর আমি ওদেরকে খেতে দিই হলো ইন্ডিয়ান ফুড ফিডিং, আর দিই হলো এটা হলো A2 সাইজের খাবার, A2। এগুলো সব থাইল্যান্ডের খাবার দিয়ে দেখাচ্ছি। এগুলো মাছে কিন্তু খুবই শখ করে খায়। দেখুন ছোট ছোট সরিষার দানার মতন। আমি এখানে একটু দিয়ে দেব, দেখুন দেখছেন তো, খুবই ভালো লাগে জিনিসটা দেখতে। জিনিসটা দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর যদি আপনাদের বারান্দার ভিতরে এরকম একটা পুষ্করিণীর মতন থাকে তাহলে তো অবশ্যই ভালো লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারো যদি প্লান্টসেরও দরকার পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে হিউজ পরিমাণের হয় not plants রয়েছে, যেটা আসলে গাপ্পি ব্রিডিংয়ের জন্য সর্বপ্রথম কাজ করে হর্নট। ঠিক আছে, হর্নট আপনার যে কয় টাকা লাগবে সে কয় টাকারই দেওয়া যাবে ইনশাল্লাহ। আমি ফার্স্ট যে সর্বনিম্ন দামে বেশি পরিমাণে হর্নট গাছ দিই। আর আপনারা ভালোবাসা দেখাবেন। ভিডিওটা একটুখানি ভালো হলেও, একটুখানি ভালো লাগলেও আপনাদের কাছে তো ভিডিওটা লাইক করে দিবেন। আর কিছু জানতে হলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ ফার্স্ট ভিডিও জানি না ভিউ কত উঠবে। যাই হোক, আপনাদের কারো যদি মাছের প্রয়োজন হয় তাহলে আমার WhatsApp number থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপের থেকে নক দিয়ে আমার থেকে মাছ কালেক্ট করতে পারবেন। দেখুন সব এই যে কোনো এসে পড়ছে, খাবার দিচ্ছি দেখে। এখানে অ্যারাউন্ড 500 প্লাস গাপ্পিস রয়েছে, বেবিস বাদে। বেবি সহ ধরলে কিন্তু অনেক অনেক।
যাই হোক, কারো যদি প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করবেন। আর কারো যদি হর্নেট, তারপর হলো মথস বা হাইড্রা বা হলো আপনার খুঁটিপানা, খুঁটিপানা হলো হাইড্রার সাথে আসতে দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হলো খুঁটিপানা। এগুলো আসলে পুষ্করিণীতে পাওয়া যায়, কিন্তু অনেক এলাকায় পাওয়া যায় না। এবং এটা হলো আপনার হাইড্রেলা, এই যে এটা হলো হাইড্রেলা। এটা আপনার মাছের পানি পরিষ্কার করার সাহায্য করবে। এটা কিন্তু খুবই সুন্দর হয় এবং যখন একজন একসাথে থাকে হাইড্রেলা, তখন কিন্তু আরও বেশি স্যাটিসফাইং লাগে। দেখুন আপনারা, খুবই সুন্দর লাগতেছে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার যে প্রথম চ্যানেল এবং বড় চ্যানেল AFTAB EMMI BD, সেটাতে ইসলামিক কন্টেন্ট ছাড়া হয়। সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওতে যদি ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, AFTAB EMMI BD 2 এই চ্যানেলের নাম আমি রেখেছি AFTAB EMMI BD 2। আর কারো যদি মাছের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি মাছ দেওয়ার চেষ্টা করবো। আর কারো যদি গাপ্পি সম্বন্ধে কোনো প্রকারের টিপস বা কোনো প্রকারের সাহায্য যদি লাগে, অসুখ বিসুখের সাহায্য লাগে, তাহলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজে কথা বলবেন। আর আমার শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই কিন্তু খুলতে পারবেন সে নাম্বারে। ওই মতো ইমো খুলবে, কিন্তু ইমোতে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না, সরি, কারণ আমি এই কথাবার্তা সব হোয়াটসঅ্যাপেই শেষ করতে চাই। তো আমার এখানে সেলিং কিন্তু ভালো হয় আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো বাচ্চারা আসে এবং এক দুই জোড়া করে মাছ নিয়ে যায়, ঠিক আছে, এবং তারা কিন্তু খুশি হলে আমারও খুবই ভালো লাগে। যাক, আমি বেশি কথা বাড়াবো না। আপনাদের যদি মাছের প্রয়োজন হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন আমার WhatsApp নাম্বারে। আমি WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।